কালকে থেকে আমরা লক্ষ্য করছি হিয়ারিংয়ের নামে বেশ কিছু বেনিয়ম হচ্ছে। আমরা কালকে বলেছি ওনাদের যে এইভাবে মানুষকে হ্যারাস করছেন।
কি বেনিয়ম হচ্ছে?
এই দেখুন, আজকেরও আমরা সকাল দিয়ে জানতে পারলাম বেশ কিছু লোক যাদের হিয়ারিং কল করেছে, আসার পর বলছে আপনাদের ডাকা হয়নি, আপনারা বাড়ি চলে যান।
বেনিয়ম
অথচ তাদের নোটিশ সার্ভ হয়েছে, তারা ছুটি করে এসছে, এক একজনের বয়স 75-80, তারা এখানে এসছে, তাদের বলছে আপনাদের দরকার নেই। এইভাবে মানুষকে হেনস্থা করছে।
আপনি কেন ঢুকলেন ভিতরে?
আমি ঢুকেছি, আমাদের যে BLO 2 তাদের বুথের মধ্যে বসতে দিচ্ছিল না, সেই অভিযোগ পেয়ে আমি এসছি। আমিও একটা বুথের BLO 2, তো আমার পাশের বুথের BLO 2কে বসতে দিচ্ছে না বলে আমি এখানে তদারকি করতে এসছি। কেন যদি BLO 2কে নিয়ে, হ্যাঁ পারে, আমি বলছি আপনি বুথের মধ্যে আছেন বলে বুথের মধ্যে বসে আপনি বুথ ছেপে দেবেন তা তো হয় না।
তো আপনি তো ঢুকতে পারেন না,
তাহলে আমার BLO 2 আছে কী করতে? আপনি BLO 2কে তো আপনি স্বীকার করছেন না।
সেটা তো নির্বাচন কমিশন অনুমতি দেয়নি যে বিএলএ টুকে বসার জন্য।
সেটাই তো চাইছি, সেটাই তো বলছি যে BLO 2কে নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি ঘুরছে। আপনার ইলেকশনের সময় আমাদের এজেন্ট বুথের মধ্যে থাকছে, আর আপনার এরপরেও হিয়ারিংয়ের সময় যদি BLO 2 না থাকে তাহলে তার রিটিন দেখান, অর্ডারটা আমাদের দেখান। যদি ইলেকশন কমিশনের এরকম কোনো রিটিন অর্ডার থাকে তাহলে আমরা মেনে নেব। ওনারা বলছে না ভারবালি, তাহলে রিটিন অর্ডার না দেখাতে পারলে আমরা এটাকে কী করে মানব? সেই নিয়েই এখন ওনাকে থাকতে দিয়েছে, এই বলার পর এখন থাকছে।
আপনি তাহলে বেরিয়ে এসছেন, তারপর
তারপর উনি আছে এখন, আমি চলে আসলাম। কিন্তু এখন আরও অভিযোগ পাচ্ছি যে একের পর এক মানুষ আসছে, মানুষ এসে ফিরে যাচ্ছে। হিয়ারিংয়ের সময় বলছে না আপনার দরকার নেই, আপনি বাড়ি চলে যান। তো ওনাকে হিয়ারিং কল করেছে, তারপরও যে উনি অ্যাটেন্ড হচ্ছে সেটা ওনাকে লিখে দিক, নাহলে তো ওনার নামটাই কেটে দেবে, বলবে হিয়ারিং আসেনি বলে নামটা কেটে দেবে। এইরকমভাবে মানুষের হেনস্থা করছে, মানুষের নামগুলো বাদ দেওয়ার মনে হচ্ছে একটা অর্গানাইজড প্ল্যান মানুষের নাম কেটে দেওয়ার জন্য। সেই জন্যই আমরা মানুষকে সহায়তা করার জন্য আছি। প্রচুর 75-80 বছর এক একজনের বয়স, তাদের এইভাবে ডেকে ডেকে হেনস্থা করছে, এই জন্যই আমাদের এখানে থাকা আসা।
জানাবেন, উচ্চ নেতৃত্বকে জানাবেন।
অবশ্যই আমরা দলীয় নেতৃত্বের সঙ্গে সংস্পর্শে আছি, মাননীয় সাংসদকে আমরা সব জানিয়েছি, আমার জেলার সভাপতি তাকে সব জানিয়েছি। এই আমাদের যেগুলো বলছে আমরা দলের দিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এগুলো।
আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।